Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই যে মার্কেট এখানে কীভাবে কাম মুভ করেছে। দেখুন, ডেইলিতে যে মুভ আছে ফিফটি যে ইএমএ আছে, গ্রিন যে line fifty E M A, fifty days E M A, অর্থাৎ পঞ্চাশ দিনের এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, পঞ্চাশ দিনের ক্যাব যে ক্যান্ডেল কাজ করেছে তার একটা মুভিং, তার একটা অ্যাভারেজ যে মার্কেট এইরকমভাবে কাজ করে। দেখুন এখানে নিচে, এখানে উপরে, অর্থাৎ দেখুন মার্কেটে যদি এই যে এখানে নিচে এবং এখানে উপরে, তাহলে মার্কেটে মাঝামাঝি এই লাইনে থাকতে পারে। মার্কেটে এই লাইনে হলে স্ট্যান্ডার্ড লাইন হয়, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যে মার্কেটের কন্ডিশন আছে সেটা মার্কেটে কিন্তু এখন উপরে আছে। তো উপরে থাকলে আমরা বুলিশ ধরি, যখন মার্কেটের নিচে চলে আসবে তখন কিন্তু এখান থেকে বিয়ারিশ হওয়া শুরু হবে এবং টু হান্ড্রেড ডেজ যে ইএমএ আছে তাকে কিন্তু মার্কেট খুব বেশি ক্রস করে নিচের দিকে সাস্টেন করে ক্লোজ দিতে পারেনি বেশিরভাগ ক্যান্ডেলে। এই একটা ট্রাই করেছিল, তারপরে কিন্তু এখান থেকে শার্প মুভ হয়েছে, যদি সেটা ইলেকশানে হওয়ার আগে। এবং ইলেকশানে যেহেতু একটা বাধ্যবাধকতা চলে এসছে এবং এখানে একটা স্ট্যান্ডার্ড অপোজিশনের একটা ভূমিকা দেখা যাচ্ছে, সুতরাং মার্কেট এই যে ক্যান্ডেলগুলো তৈরি করেছে বুলিশ সাইন, এই বুলিশ ফিগারগুলো যখনই মার্কেট হাল ছেড়ে দেবে, অর্থাৎ এই ক্যান্ডেলটার নিচে যখনই মার্কেট চলে আসবে, ফিফটি ডেজ ইএমএ এর নিচে মার্কেট চলে আসবে, তখন কিন্তু মার্কেটে বড়সড় ডাউন মুভ হতে পারে এবং তার জন্য কিন্তু আমাদের রেডি থাকা উচিত। এবং মার্কেট এখানে একটা মুভের জন্য এখানে মার্কেট চলছে, সেটা হলো জুন মাসে যে রেট কাট হবে, অর্থাৎ জুন মাসে রেট কাটকে মার্কেট মাথায় রেখে কিন্তু চলছে। আমি ইউএস মার্কেটকে দেখাবো যে ইউএস মার্কেট কীভাবে রিয়্যাক্ট করছে না করছে। সুতরাং কালকে যে আমাদের মার্কেট ওপেন হবে সেখানে কিন্তু আমাদের খুব বেশি এক্সপেকটেশান নিয়ে মার্কেটে রাখা থাকা যাবে না। মার্কেটে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এবং উপর দিক থেকে সেলিং এসেছে, অর্থাৎ মার্কেটে যারা বাইং করেছে তারা কিন্তু শেষের দিকে সেলিং করে গেছে, তো মার্কেটে তারাও কনফিডেন্স নয়। অর্থাৎ এই যে জোনটা আছে, এই জোনের মার্কেট এই জোনটার নিচে যখন আসবে তখন কিন্তু বিয়ারিশ আমাদের হতে হবে। মার্কেটে বুলিশ হবো কখন? মার্কেটে বুলিশ হবো ফ্রেশ যে হাই আছে তার উপরে মার্কেট যখন কাজকর্ম করা শুরু করবে এবং যখন এই যে হাই আছে আটচল্লিশ হাজারের হাই, তার উপরে মার্কেট যখন কাজকর্ম করা শুরু করবে, আমরা কিন্তু তখন ফ্রেশ বুলিশ হওয়ার চেষ্টা করব। nifty চার্ট আমরা দেখে নিই, nifty কীভাবে কাজ করছে ডেইলিতে, তাহলে আমাদের এখানে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন nifty তে মার্কেট অল টাইম হাই তৈরি করার জন্য মার্কেট আসছে এবং ডেইলি ক্যান্ডেলে দেখুন nifty যে হা সরি এটা ডলার ইন্ডেক্স চলে এসছে nifty র হাই কাছাকাছি। সুতরাং nifty র যে হাই আছে সেটা কিন্তু কাছাকাছি আছে। সো nifty র হাই এখানে বাইশ হাজার কাছাকাছি আছে, এখানে এক্স্যাক্টলি ডবল টপ তৈরি করে মার্কেট এখান থেকে ক্র্যাশ হয়েছে। সো nifty র ক্ষেত্রেও তাই, মার্কেটে এখান থেকে কিন্তু বড় সড়ো ক্যান্ডেল তৈরি করে ফিফটি ইএমএকে মার্কেট ক্রস করে নিচে চলে আসতে পারে। এবং IT সেক্টরে যে ধরনের নিউজ এসছে যে IT এখানে টিসিএস ইউএসদেরকে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে ইন্ডিয়ানদেরকে নিয়োগ করেছে, ইউএস যে সিটিজেন আছে তাদেরকে নিয়োগ করেনি ইউএসএতে। সো সে একটা নিউজ এসছে, সেটাকে কীভাবে মার্কেট রিয়াক্ট করে সেটা আমাদের এখন দেখতে হবে। সো ডবল টপে মার্কেট কীভাবে রিয়াক্ট করে তার জন্য এক্স্যাক্ট যে সিনারিও আছে সেটা কিন্তু এই যে এখানে আছে তেইশে সেপ্টেম্বরের এখানে দেখুন ডবল টপের কাছে মার্কেট যখন গেছে মার্কেটে কিন্তু বড় সড়ো সেল অফ এসছে এবং এইটাকে যারা মার্কেটে ক্যাশ আপ করতে পেরেছেন তারা কিন্তু অনেক ভালো প্রফিটে আছেন। সুতরাং মার্কেট এরকম ডবল টপ তৈরি করে এরকমভাবে সেল অফের সিগন্যাল দিয়ে মার্কেট কিন্তু সেল অফ হওয়া শুরু করে। সো মার্কেটে এই যে এখন যেটা দেখাচ্ছে মার্কেট, এটা কিন্তু মার্কেটের অরিজিনাল সিনারিও নয়। মার্কেটের অরিজিনাল সিনারিও তখনই আসবে যখন মার্কেটে এইসব যে বাইংটা আছে, এই বাইংটা যখন সেল অফ হয়ে যাবে, অর্থাৎ এই যে বাইং জোনটা আছে, এই যে বাইং হয়েছে হ্যাপেনিং, এটা যখন সেল অফে চলে আসবে তখন কিন্তু মার্কেটে অরিজিনাল হাহাকারটা এখানে দেখা যাবে, মার্কেটে কিন্তু তখন অরিজিনাল সেলিংটা এখানে দেখা যাবে। সো মার্কেটে অরিজিনাল সেলিংয়ের জন্য আপনাদের ওয়েট করতে হবে এবং যদি এখান থেকে মার্কেট আপসাইডে যায়, সবাই কিন্তু আপসাইডে মুভ করবে। এখান থেকে দেখুন মার্কেটটা bearish pole and flag system তৈরি করতে পারে এবং তারপরে মার্কেটে কিন্তু বড়সড় গ্যাপ নিচের দিকে ফিল আপ হতে পারে। নিচের দিকে কিছু কিছু গ্যাপ ছাড়া আছে মার্কেটে এবং এই যে গ্যাপ আছে এটা কিন্তু উইকলিতেও ব্যাঙ্ক nifty তে আছে। সো উইকলি গ্যাপ সবসময় ফিল আপ হয়, এটা মাথায় রাখবেন। এবং bank nifty তে দেখবেন উইকলি গ্যাপ আমি দেখিয়েছিলাম এবং সেখানে কিন্তু উইকলি গ্যাপ ফিল আপ হয়ে গেছে। সো nifty র ক্ষেত্রে কিন্তু উইকলি গ্যাপ ফিল আপ হয়নি, nifty র ক্ষেত্রে কিন্তু এখান থেকে রিয়াকশান করে মার্কেট উপরে চলে গেছে। সো ডবল টপ bank nifty র ক্ষেত্রে যেটা, এই দুটো ডবল টপ যেটা, এই যে ডবল টপ মার্কেটে, এটা কিন্তু bank nifty একবার রিট্রেস রিটেস্ট করে তারপরে উপরে যাচ্ছে, কিন্তু nifty কিন্তু এখনও রিটেস্ট করেনি। সুতরাং nifty কিন্তু এই রিটেস্ট করাটা বাকি আছে। তো কুড়ি হাজারের লেভেল কিন্তু nifty রিটেস্ট করা এখনও বাকি আছে। সুতরাং এই লেভেলে মার্কেট nifty একবার রিটেস্ট করে তারপরে nifty উপরে যেতে পারে। সুতরাং এই লেভেলটার জন্য কিন্তু অনেক ইনভেস্টাররা ওয়েট করছে যে কুড়ি হাজারের এই গ্যাপ ফিল আপ করার জন্য মার্কেট একবার আসতে পারে। সুতরাং এই গ্যাপটা আমি উইকলিতে দেখিয়ে দিই যে কীভাবে উইকলিতে গ্যাপটা রয়েছে। সো দেখুন উইকলিতেও কিন্তু গ্যাপটা এখানে ভিজিবেল, যে উইকলি গ্যাপ এখানে কিন্তু ভিজিবেল। সো মার্কেট কিন্তু এই কুড়ি হাজার চারশো বা কুড়ি হাজার দুশো এই লেভেলটা কিন্তু মার্কেট একবার টেস্ট করতে আসতে পারে লং টার্মের জন্য। সো ব্যাংক এই যে ডবল টপ তৈরি হয়েছিল, bank nifty কিন্তু এই ডবল টপকে উপর থেকে টেস্ট করে তারপরে উপরে যাচ্ছে। bank nifty চার্ট যদি দেখেন আপনারা তাহলে দেখতে পাবেন চার্টে যে এখানে কীভাবে উইকলিতে bank nifty কাজ করেছে। সো দেখুন bank nifty র যে গ্যাপ ছিল, এটা bank nifty র চার্ট আমি খুলে নিয়েছি। bank nifty র যে গ্যাপ ছিল, bank nifty কিন্তু উপর থেকে টেস্ট করে তারপরে উপরে যাচ্ছে, এটা কিন্তু সাস্টেন হতেও পারে। আবার এই যে ডবল টপ ছিল bank nifty র ক্ষেত্রে, nifty র ক্ষেত্রে কিন্তু এই টেস্টটা হয়নি, nifty কিন্তু এরকম একটা টেস্ট করতে আসতে পারে এবং nifty টেস্ট করতে আসলে কিন্তু ব্যাঙ্ক nifty ও সঙ্গে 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 নিচে যাবে এবং সেক্ষেত্রে bank nifty যে সাপোর্ট হবে সেটা চুয়াল্লিশ হাজার দুশোর কাছাকাছি এই লেভেলে কিন্তু সাপোর্ট হতে পারে। এবং এখানে যেমন ডবল টপ তৈরি করে bank nifty নিচে এসেছিলো, এই জায়গাতেও কিন্তু একটা ডবল টপের সিনারিও তৈরি হয়েছে। এখানে যেমন ডবল টপ তৈরি করেছিল, এখানেও একটি ডবল টপ তৈরি করার সিনারিও কিন্তু nifty bank nifty র ক্ষেত্রে তৈরি হয়েছে। তো bank nifty একটু উপরে গিয়ে তারপর নিচে আসবে না, এখান থেকেই ডাইরেক্ট নিচে চলে আসবে, এটা কিন্তু সময়ই বলবে। কিন্তু যখন নিচে আসবে তখন কিন্তু আমাদের এখানে ট্রেড করে প্রফিটটা নিতে হবে। সো ট্রেডিং প্ল্যান সিম্পল, যে দেখুন ট্রেডিং প্ল্যানে কী হয়েছে, bank nifty উপরে গেছে, বরাবর উপরে গেছে, কিন্তু তারপরে শার্প সেলিং এসছে। শার্প সেলিং কেন এসছে? bank nifty সাধারণভাবে এরকমভাবে যদি উপরে যায় কোনো কারণে, সো সেক্ষেত্রে কিন্তু মার্কেট এরকম জায়গাতে হালকা সেলিং করে মার্কেট ক্লোজ হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে শার্প সেলিং এসছে, অর্থাৎ এই যে যারা প্রফিট বুকিং করেছে তারা কিন্তু এই যে মার্কেট বেড়েছে এতে কিন্তু তারা কনফিডেন্ট নয়, সেই জন্য তারা কিন্তু সেলিং করে দিয়েছে। কিন্তু মার্কেটে কিছু প্লেয়ার ছিল তারা ফিফটি ডেজ ইএমএতে যারা এখন এসছে তখন কিন্তু বাইংও করেছে। সো মার্কেট কালকে যদি এরকম পজিশানে ওপেন হয় তাহলে মার্কেট উপরে যাওয়ার সঙ্গে এখান থেকে কিন্তু মার্কেট রিভার্স করবে, আর রিভার্স করতে পারে।
আর নিচের দিকে আসলে মার্কেট কিন্তু এখান থেকে শার্পলি নিচে চলে যেতে পারে। সো নিচের দিকে ডাউন ডাউন ডাউনের জন্য মার্কেট কিন্তু যথেষ্ট নিচের জন্য খোলা আছে, নিচের মুভ। উপরের দিকের মুভ কিন্তু ক্যাপ্ট হয়ে আছে যখন যতক্ষণ না মার্কেট এই লেভেলটাকে উপরের দিকে ক্রস করছে সাতচল্লিশ হাজার চারশো, সাতচল্লিশ হাজার পাঁচশো, এর উপরে মার্কেটকে ট্রেড করতে হবে। আর নিচের দিকের জন্য শার্প মুভ আসতে পারে যখন মার্কেট এই যে বাইং জোনগুলো রয়েছে, এখানে যেমন বাইং হয়েছে, সো আমি দেখিয়ে দিই। তো দেখুন এখানে কিন্তু এই যে দুদিন ধরে এই দুদিন ধরে কিন্তু এখানে বাইং হয়েছে। সো মার্কেটে এই যে লেভেলগুলো বাইং জোনের লেভেল, এগুলো বাইং লেভেল, এর নিচে মার্কেট যখন আসবে তখন কিন্তু মার্কেটে ডাইরেক্ট টার্গেট হয়ে যাবে ছেচল্লিশ হাজার একশো পনেরো, অর্থাৎ ছেচল্লিশ হাজার ছশো, ছেচল্লিশ হাজার সাতশো এরকম লেভেল যখনই ক্রস করা শুরু করবে মার্কেটের টার্গেট কিন্তু ছেচল্লিশ হাজার একশো হয়ে যাবে, পাঁচশো পয়েন্টের কিন্তু মুভ নিচের দিকে আসছে। সেই জন্য কিন্তু আপনাদের এখানে রেডি হওয়া উচিত, প্রস্তুত হওয়া উচিত। এবং এই লেভেলটাও কিন্তু আমরা দেখতে পারি পঁয়তাল্লিশ হাজার নশো। সো মার্কেট এখানে খুব ট্রিকি লেভেল এখানে তৈরি করেছে। সো মার্কেট এখানে পঁয়তাল্লিশ হাজার সাতশো, পঁয়তাল্লিশ হাজার আটশো এবং পঁয়তাল্লিশ হাজার নশো লেভেলটাই ধরে চলুন, পঁয়তাল্লিশ হাজার নশো কিন্তু এখানে আমরা দেখতে পারি। সো সেই জন্য কিন্তু মার্কেটে এখানে আমাদের ডাউন সাইডের মুভ করা এখানে যাবে মার্কেটে, সেটা কোনো অসম্ভব ব্যাপার নয়। সো সেই জন্য কিন্তু মার্কেটে আমরা এখানে ট্রাই করতে পারি। সো nifty র ক্ষেত্রে আমরা দেখে নিই nifty কীভাবে কাজকর্ম করেছে, তারপরে আমরা ডলার ইন্ডেক্সটা দেখে নেবো। nifty সেম টু সেম, nifty র ক্ষেত্রে উপরের দিকের মার্কেট যতক্ষণ না বাইশ হাজার পাঁচশো লেভেল ক্রস করবে nifty র ক্ষেত্রে পজিটিভ হবে না, কিন্তু নিচে যদি খুলে যায় তাহলে কিন্তু nifty শার্প ফল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ডাউন সাইড কিন্তু মুভ আসতে পারে। সো আমরা এখানে ডলার ইন্ডেক্সটা দেখে নিই, ডলার ইন্ডেক্সে কীভাবে মার্কেট মুভ করছে। সো দেখুন ডলার ইন্ডেক্সের চার্ট আমি খুলে নিয়েছি এবং ডলার একশো চারের কাছাকাছি চলে গেছে এবং একশো চারের কাছে যাওয়া মানে ডলার কিন্তু এখান থেকে আপসাইডে যেতে পারে, মার্কেটে কিন্তু যথেষ্ট ফল আসতে পারে। কারণ কি ডলার ইন্ডেক্সে একশো চারের লেভেল কিন্তু ক্রুশিয়াল লেভেল, আপনারা এখানে জানেন যে মার্ক করা আছে আমার এখানে ক্রুশিয়াল লেভেল, কারণ কি একশো চার থেকে অনেকবার রিজেকশান নিয়েছে, কিন্তু এখন যে ফলটা এসছে সেটা কিন্তু এখানে সাস্টেন করে নিচের থেকে অনেকগুলো প্যাটার্ন ব্রেক করার পরে উপরে যাচ্ছে। সো সেক্ষেত্রে দেখুন এখানে কিন্তু অনেকগুলো প্যাটার্ন ব্রেক ব্রেক করার পরে মার্কেট উপরে যাচ্ছে, সুতরাং ডলার কিন্তু এখান থেকে স্ট্রং হতে পারে এবং সেই জন্য মার্কেট কিন্তু এখান থেকে আমাদের মার্কেটে ফল আসতে পারে। সো এইটা কিন্তু মাথায় রাখবেন, এটা ক্রুশিয়াল ব্যাপার। সো আমাদের যেটা ডলার আছে ইন্ডিয়ান রুপির সঙ্গে, জাস্ট এখান থেকে একটা বড় মারুবুজু ক্যান্ডেল, তারপরে কিন্তু একটা ক্যান্ডেল টেস্ট করেছে। সো এখান থেকে কিন্তু উপরের দিকে ডলার ব্রেক করেছে। সো এর জন্য মার্কেটে উপরের দিকে যেহেতু গেছে, সো এখান থেকে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটে ফল আসতে পারে। সো দুটো সিনারিও কিন্তু ফলিং সিনারিও দেখাচ্ছে। সো আমি এখানে চলে যাব আমাদের এইচডিএফসি ব্যাংক কীভাবে আছে দেখি। সো এইচডিএফসি ব্যাংক বাইংয়ে আছে, সো এইটা একটা বাইং পজিশানে আছে। সো এইচডিএফসি ব্যাংক এখানে বাইং করতে পারে। এইচডিএফসি ব্যাংকে যদি একমাত্র সেলিং হয় মার্কেটে কিন্তু সেলিং আসতে পারে, কারণ আইসিআইসিআই এরা কিন্তু সেলিংয়ের জন্য জন্য রেডি হয়ে আছে, জাস্ট সেলিং জোনে আছে।
এসবিআই ব্যাংক এখানে সেলিং জোনে আছে, তারা নেক লাইন ডেইলিতে যদি দেখি তারা কিন্তু নেক লাইনের কাছাকাছি আছে এবং এম প্যাটার্নের কাছাকাছি আছে। সুতরাং এসবিআই ব্যাংকে এখানে সেলিং আসতে পারে। এবং এই দেখুন এম প্যাটার্নের কাছাকাছি, যদিও এম প্যাটার্নকে ব্রেক করে উপরের দিকে গেছে, সো এখানে সাস্টেন না করা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। যদি এই ক্যান্ডেলকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু সেলিং পজিশনে ভালো প্রফিট হওয়ার চান্সেস আছে। অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রেও তাই, দেখুন ব্রেক করার পরে অ্যাক্সিস ব্যাংকে কিন্তু সেম টু সেম একটা নেগেটিভ ক্যান্ডেল তৈরি করেছে। এরকম একটা ক্যান্ডেল কিন্তু আমরা এসবিআই বা এসটি আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে পেতে পারি, পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রেও পেতে পারি। সো পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্স এসবিআইয়ের মতো <laughs> কাজকর্ম করছে। স্মল ক্যাপের ক্ষেত্রে বাইং এসছে, কিন্তু এখন একটা রেজিস্ট্যান্স জোনের কাছে আছে, সুতরাং স্মল ক্যাপে কিন্তু বড়সড় একটি ক্যান্ডেল তৈরি হতে পারে। মিড ক্যাপে কিন্তু বাইং আছে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না, যদিও মিড ক্যাপ একটি রেজিস্ট্যান্স জোনের কাছাকাছি আছে। সো অটো ইন্ডেক্স এখানে পজিটিভ আছে। সো অটো ইনফ্রাস্ট্রাকচার এগুলো ভালো করতে পারে। IT sector নিচে আছে, মেটাল ইন্ডেক্সও পজিটিভ আছে। সো ভালো পজিটিভ আছে। আমি একটা ডাউ জোন্সের দেখে নেবো যে রেড কাটকে ডাউ জোন্স কীভাবে নিচ্ছে। সো এখানে ডাউ আমি খুলে নিয়েছি। সো দেখুন ডাউ উপরের দিকে কাজকর্ম করছে এবং যথেষ্ট উপরে আছে এবং ডবল টপ তৈরি করেছে। সো ডবল টপ থেকে ডাউকে যদি নিচে আসতে হয় তাহলে কিন্তু এই ক্যান্ডেলের নিচে আগে কাজকর্ম করা শুরু করতে হবে, উনচল্লিশ হাজার চারশো পঞ্চাশ বা উনচল্লিশ হাজার চারশোর নিচে, তারপরে কিন্তু ডাউয়ের নেগেটিভিটি আসবে। এবং যদি ডাউ এর নিচে আসে উনচল্লিশ হাজার চারশো পঞ্চাশের নিচে, তাহলে কিন্তু নেগেটিভ এখানে করা যেতে পারে। সুতরাং পজিশনাল নেগেটিভ কিন্তু কালকে করা যেতে পারে। সো এস এন পি five হান্ড্রেডের ক্ষেত্রেও তাই, ডবল টপের কাছাকাছি আছে। ন্যাসড্যাকের ক্ষেত্রেও তাই, এখানে ন্যাসড্যাক কিন্তু যথেষ্টই মুভ দিয়ে দিয়েছে। টেকনোলজি স্টক এখানে কিন্তু নেগেটিভই বা টেরিটরিতেই কাজকর্ম করা করছে। সো ভিক্স একবার দেখে নেবো আমরা। হ্যাংসেং মার্কেট একই রকম ইন্ডিয়ান মার্কেটের মতোই উপর দিক থেকে সেলিং এসছে। সো বড় সড়ো বিগ একটা কিছু ঘটতে চলেছে, এটা কিন্তু মার্কেটে দেখেই বোঝা যাচ্ছে। সো ভিক্স যখন নিচে আছে বারোর কাছাকাছি, তো ভিক্স এখানে শার্প শ্যুট করতে পারে এবং শার্প শ্যুট করার একটাই ভিক্সের উপায়, সেটা হলো মার্কেটকে নিচে আসা। সো সিম্পল, ভিক্স যদি শার্প শ্যুট করে চোদ্দোর কাছাকাছি, চোদ্দো কোনো ব্যাপার না, পনেরো ষোলো এরকম যদি চলতে চলতে পারে, চলতে চাই, তাহলে কিন্তু মার্কেটকে নিচে আসা দরকার। এটা মার্কেটের থিওরি, মার্কেট এইভাবেই চলে। সো এইভাবে যদি মার্কেট নিচে আসে তাহলে কিন্তু বড়সড় একটি সেলিং আসতে পারে, সেরকম কিন্তু পজিশন আপনারা মার্কেটে নিতে পারেন, তৈরি করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের বিষয়, প্রফিট লসের বিষয় সম্পূর্ণ আপনার। Disclaimer হিসেবে আমি বলে দিচ্ছি, আমি কোনো sebi registered নই, জাস্ট এডুকেশন পারপাসের জন্য বলছি যে মার্কেটে এরকম একটা সিনারিও ঘটতে পারে, আপনারা সাবধান হয়ে যান এবং সঠিকভাবে ট্রেড করুন। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you, have a good day.